Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। আজ হলো সানডে, আর ঘুম থেকে আমি আজকে উঠে পড়েছি একটু আগে। ও এখনও ঘুমাচ্ছে, তো আমি কিচেনে আগেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি একটু চিকেন ম্যারিনেট করতে। চিকেনটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে একটা নতুন জিনিস বানাবো, তো আজকে যেহেতু হাতে অনেক কাজ রয়েছে তাই জন্যই একদম চটজলদি একটা রেসিপি করছি। তো এখানে আমি চিকেনটা একটু আগে ম্যারিনেট করছি, নুন, টক দই, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ব্যাস, এইটা দিয়ে আর তার সাথে আমি দেব একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো ওটাকে আমি আলাদা করে অ্যাড করছি না, আমি যেহেতু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো ভেজেই রাখি একটা ভাজা মশলার মতো, সেটাই আমি এখানে অ্যাড করলাম। এবারে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য, মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে রেখে দেবো। আজ যেহেতু আমাদের অনেকগুলো গোছানোর কাজ রয়েছে সেই জন্যই রান্নাটা তাড়াতাড়ি করতে এসেছি। আর এখানে বাসমতি রাইস নিয়ে নিয়েছি, একটু এটাকেও ধুয়ে এখন কিছুক্ষণ এটা জলে ভিজিয়ে রাখবো। আসলে আজকে বানাবো একটু white chicken pulao. White chicken পোলাওটা আমি শুনেছি এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর আমি একবার দেখেও ছিলাম, অনেক আগে একবার এইটা দেখেছিলাম। তো সেই জন্য ভাবলাম আজকে এখন হাতে একটু সময়টা কম, তাহলে এটাই আজকে বানিয়ে ফেলি, একটু তাড়াতাড়িও হবে। আসলে আজকে ঠিক করেছি যেসব জিনিসগুলো লাগবে না সেগুলো আর নিয়ে যাব না অন্য ফ্ল্যাটে, ওগুলো এখানেই বার করে ফেলে দিয়ে যাব। তো এখানে আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে নিয়ে এখানে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর তার সাথে অ্যাড করেছি পেঁয়াজ। পেঁয়াজটা নর্মালি আমরা যেরকম কাটি স্লাইস করে করে সেরকমই কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। ম্যারিনেশন হয়ে যাওয়ার পরেই আমি তারপরে ও ঘুম থেকে উঠে পড়েছিল, তাই দুজন একসাথে ব্রেকফাস্টটা করে নিয়েছি, তারপরে এটা করতে ঢুকে গেছি। তো আমি যতক্ষণে এটা বানাচ্ছি ও ততক্ষণে ঘরের ডাস্টিংগুলো করছে, তো ওই দিকটা করছে আর আমি এই দিকটা করবো, তাহলে দুজনের কাজ একসাথে হয়ে গেলে তারপরে দুজন আবার ঘর গোছানোর কাজে লাগবো। আর এখানে আমি একটু আদা রসুন বাটাও অ্যাড করে দিয়েছি। আদা রসুন বাটাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়, যাতে পেঁয়াজের সাথে আদা রসুনটা একদম সুন্দর করে ফ্লেভারটা আনে, কাঁচা ভাবটা যেন না থাকে। এবারে আমি এর সাথে অ্যাড করব একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, যেটা আমি ওই ভাজা মশলাটা করে রেখেছি সেটাই অ্যাড করব। এটাতে আর কোনো কিন্তু অন্য কোনো মশলা সেরকম অ্যাড হবে না, যেহেতু এটা হোয়াইট চিকেন পোলাও তাই জন্য আমি এটা হোয়াইট অয়েলে করছি। আর কোনো রকমেরই আমি হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো বা সর্ষের তেল অ্যাড করব না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এবারে আমি এখানে অ্যাড করলাম একটু লঙ্কা পেস্ট করে দিয়েছি, কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়েছি। এই কারণেই দিলাম কাঁচা লঙ্কা পেস্ট করে, যেহেতু আমি লঙ্কা গুঁড়ো ইউজ করছি না, আর কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটাও খুব ভালো আসে। যখন মশলা এরকম তেল ছেড়ে দেবে তখন আমি অ্যাড করব এই ম্যারিনেটেড করে রাখা চিকেনটাকে। এটা কিন্তু একদিক দিয়ে হেলদি একটা খাবার বলতে পারো, খুব বেশি মশলার যেহেতু ইউজ হয় না, সেই জন্য একদিক দিয়ে কিন্তু এটা হেলদি, আবার খুব চটজলদিও হয়, কিন্তু খেতে ভালো টেস্টি হয়। তো কিন্তু আমি যদিও প্রথমবার করছি, তাই আমি জানি না আমার হাতে এটা আজকে কেমন হবে। মাংসটাকে আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিয়েছি। তো এটা মিক্স করে মোটামুটি আমি চার পাঁচ মিনিট মতো এটাকে আমি হাই ফ্লেমে এখন মিক্স করছি। তারপরে যখন হাই ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করার পরে এটাকে এখন সিমি আঁচ করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। মোটামুটি পনেরো মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছি। আর তারপরে খুলে দেখছি এই যে এরকম চিকেনটা পুরো জল ছেড়ে দিয়েছে, চিকেনটা জলটা ছেড়ে দিয়েছে। আর দেখছি যে এটা মোটামুটি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু পুরোপুরি চিকেনটাকে আমি এখানেই সেদ্ধ করে নেবো না, কেননা পোলাওয়ের সময়ও চিকেনটা আরও একটু সিদ্ধ হবে, কেননা তখনও আমি যেহেতু আরও দুধ জল অ্যাড করব সেই জন্য। তো এইখানে মশলাটা একদম কষে গেছে চিকেনের সাথে, আর তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি কি করেছি, রাইস কুকারে রাইস কুকারটা গরম করে ওখানে ঘি অ্যাড করেছি। এবারে আমি এই চিকেনটাকে রাইস কুকারে ট্রান্সফার করে দিলাম। আমি পোলাওটা রাইস কুকারেই করব। আর এখানে আমি অ্যাড করলাম এবারে দুধ। এটাতে জলের অ্যাডিশনটা খুব একটা হয় না, দুধটাই বেশি করে অ্যাড করব। তারপর ওই দুধ ধোয়া জলটাকেই আমি আবার অ্যাড করব। পরিমাণ মতো আমি যতটা চাল নিয়েছি ততটাই আমি দুধ অ্যাড করে দিয়েছি, মানে কেউ যদি দু কাপ চাল নেয় তাহলে দু কাপ দুধ অ্যাড করবে সেরকমভাবে, আর তার সাথে একটু জল। তো এবারে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। আর তারপরে যখন এই দুধ ঘোলা জলটা যখন ফুটে উঠবে ঝোলটা, তখন আমি ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে অ্যাড করব। চালটাকে এবারে ভালো করে এর সাথে মিক্স করে নেব। আর ঠিক মতো মানে পরিমাণ মতো একটু নুন, একটু চিনি, আর বেশি করে ধনেপাতা কুচি, আর তার সাথে অ্যাড করব সামান্য গরম মশলা। যেহেতু আমি আগেও ভাজা মশলা দিয়েছি, এবারে শুধুমাত্র আমি গরম মশলাটা অ্যাড করব। এবারে আমি এটাকে মোটামুটি পনেরো কুড়ি মিনিটের মতো এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এখানে আমি ফয়েল পেপার মুড়ে দিচ্ছি, কেননা ফয়েল পেপার যদি মুড়ে দিই তাহলে জিনিসটার ফ্লেভারটা বাইরে বেরিয়ে যাবে না। দিয়ে তারপরে চাপা দিয়ে দেবো, এটা তো অটোমেটিক একা একাই হয়ে যাবে। এই যে এখানে আমার chicken pulao ready, white chicken pulao, আর গন্ধটা কিন্তু দারুণ এসেছে। তো কেউ যদি সিম্পল এরকম করতে চাও অবশ্যই করতে পারো। আর তার সাথে এখানে আজকে মেনুতে রয়েছে দু রকমের চাটনি। এই দুটো চাটনি তো আমি কালকেই বানিয়ে রেখেছিলাম, আর তার সাথে এখানে বানিয়ে নিয়েছি রায়তা। এবারে যাই ঘরের বাকি কাজ করে স্নান করে তারপরে আসবো খেতে। আর এখানে আমি আন্টিদের জন্য একটু হোয়াইট চিকেন পোলাও আর রায়তা নিয়ে নিয়েছি, একটু আন্টিদেরকেও দিয়ে আসবো, আর তারপরে আমরাও খেতে বসে যাব। তো যখন খেতে বসলাম ফার্স্টেই তো আমি যেরকম স্বাগতমকে টেস্ট করাই, ও করলো টেস্ট, আর সত্যি খেতে খুব ভালো হয়েছে, কিন্তু খুব সিম্পল ইনগ্রেডিয়েন্টে খুব ভালো খেতে হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন মোটামুটি বাজে দুটো দশ মতো। আর এখানে দেখো কী রোদ উঠেছে, রোজ দুপুরবেলাতেই আমাদের এই ঘরে প্রচুর রোদ আসে, আর এই রোদটা মোটামুটি সাড়ে পাঁচটা অবধি থাকে। আসলে এই বাড়িটাও তো কিছুদিন পরে ছেড়ে চলে যাব। আর এই বাড়িটা খুব মন দিয়ে সাজিয়েছিলাম আমরা, তাই জন্য এই বাড়িটার প্রতিও বেশ মন খারাপ হচ্ছে। এখানে এত রোদ আসে, দেখছো চারিদিকে কীরকম রোদটা আসে, তো সেই জন্য আমিও একবার বসে বসে ঘরটাকে ভালো করে দেখে নিচ্ছি। এবারে যাই একটু দুজনে একটু রেস্ট নিই, তারপরে সন্ধ্যাবেলায় এখন উঠে দেখি যে ও বলল সিঙ্গারা খাবে। আসলে এখানে আমাদের সামনেই তো মিষ্টির দোকান রয়েছে, বাঙালি মিষ্টির দোকান, সেখানে বাঙালি এরকম সিঙ্গারা পাওয়া যায়। তো আমরা যেখানে চলে যাব ওখানে কতটা সিঙ্গারা এরকম পাওয়া যাবে জানি না, মানে বাঙালি সিঙ্গারা। তাই জন্য ও বললো যে যাওয়ার আগে একবার সিঙ্গারা খেয়ে যাবে, তাই জন্য ঘুম থেকে উঠেই একটু সিঙ্গারা নিয়ে এলো। তো ওকে এখন সিঙ্গারা, মুড়ি আর একটু শসা লঙ্কা এগুলো কেটে দিলাম। আর আমি যেহেতু সিঙ্গারা খুব একটা খাই না, সেই জন্য আমার জন্যও নিয়ে এসেছে চিকেন মোমো। তো সন্ধ্যাবেলার খাবার খেয়ে ইচ্ছে আছে আবার একটু যেসব জিনিসগুলো বলেছিলাম না লাগবে না আমরা আর সেগুলো নিয়ে যেতে চাইছি না, সেই জিনিসগুলো মোটামুটি গুছিয়ে নিয়ে নিচে আমাদের তো ডাস্টবিন রাখাই থাকে, তো সেইখানে ফেলে দিয়ে আসবো। তো সেই সব কাজ মোটামুটি করতে করতেই আমাদের এক ঘন্টা কেটে গেল। তো এখন একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিচ্ছি বলতে একটু বসে বসে টিভি দেখছিলাম। আর আজকের তো ডিনারটা সেমই রয়েছে, সেই হোয়াইট চিকেন পোলাও একটু বেশি করেই করেছিলাম যাতে রাত্রেও আর রান্না করতে না হয়। তো এখানে রাত্রে ওটাই গরম করে নিচ্ছি। আর কেউ যদি কম টাইমে এইরকম খাবার করতে চাও যে একটাই পদ করবে, খুব বেশি টাইম লাগবে না, কিন্তু খুব বেশি মশলাও ইউজ হবে না, তাহলে সে একদম এটা করতে পারো, হেলদিও বটে কিন্তু টেস্টি। তো চলো ভিডিওটা এতটাই থাক, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.